দুনিয়াতে আপনি সবার ঋণ পরিশোধ করতে পারলেও একজনের ঋণ কোনো মতেই পরিশোধ করতে পারবেন না, কোনো মতেই না। তিনি হলেন আপনার মা। আপনি শুধু নীরবে একবার চিন্তা করে দেখবেন আপনার মা আপনার জন্য কতটা কষ্ট করেছে, আপনাকে পেটে ধারণ করেছে, আপনাকে জীবনের রিস্ক নিয়ে অমানসিক যন্ত্রণা ভোগ করে দুনিয়ায় এনেছে, আপনাকে বুকের দুগ্ধ খাইয়ে বাঁচিয়ে রেখেছে, আপনাকে বড় করেছে। আপনি এই সমস্ত কথা যদি চিন্তা করেন তাহলে আপনি কোনো মতেই আপনার মায়ের সাথে দুর্ব্যবহার করতে পারেন না, তার বাবা মা তুলে গালিগালাজ করতে পারেন না, তার ওষুধের টাকা না দিয়ে থাকতে পারেন না, তার প্লেটে ভাত না দিয়ে থাকতে পারবেন না। অসুবিধা কি? আপনি যদি এগুলা করেন কোনো অসুবিধা নাই, আপনার সন্তানও আছে, এর সব কিছু পরিশোধ হবে। আপনি করবেন না, আপনার সন্তানও তাই দেখে শিখবে, আপনাকেও দেখবে না, আপনার প্লেটেও ভাত দেবে না। তাই যে যেখানেই আছেন মায়ের সাথে কখনোই দুর্ব্যবহার করবেন না, মা কষ্ট পায় এমন কথা বলবেন না, মা যাতে খুশি হয় সেইটা সবসময় করার চেষ্টা করবেন, কারণ মায়ের মতো আপন আপনার দুনিয়াতে কেউ নাই।